গণতন্ত্রের ওপর আমাদের আস্থা আছে বলেই আমরা বাংলাদেশ বা অন্য দেশ পাকিস্তান এরকম হইনি। বাস্তবতা তো এইটা যে দু কোটি আড়াই কোটি মানুষ দেড় হাজার টাকার জন্যে লাইন দিয়ে দাঁড়িয়ে টাকা তোলে। মানুষকে যদি সময় দেওয়া হতো তাহলে এটা নিয়ে এত কথা হতো না। আমি ভালো সঠিক কাজটা সঠিকভাবে সবাইকে জানিয়ে স্বচ্ছভাবে করছি কিনা এটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশে নির্বাচন হতো না, বিরোধী দলরা নির্বাচনে অংশগ্রহণ করতো না। এদের এত ফ্যাসিনেশন পাকিস্তান নিয়ে না যে এরা আস্তে আস্তে দেশটাকে সেই দিকে নিয়ে যাচ্ছে। সুকুমার সেন যখন প্রথম, তখন Election Commission এ আলোচনা হচ্ছে যে দেশের বেশিরভাগ নাগরিক হচ্ছে অশিক্ষিত, তাহলে তারা ভোট দেবে কি করে, পড়বে কি করে, কোন ক্যান্ডিডেটের কি নাম। ঠিক করা হলো যে নাম না, সিম্বল। তার জন্যে আমাদের ইলেকশনের সব জায়গাতে হচ্ছে প্রতীক হচ্ছে গুরুত্বপূর্ণ, শুধু নাম নয়। তো যেখানে ফিলোসফিটা হচ্ছে যে ভারতের সবাইকে আমরা ভোটাধিকার দেব এবং ভোটের আওতায় নিয়ে আসব, ফিলোসফিক্যালি এই প্রসেসটা হচ্ছে প্রথমেই ধরে নেব যে সবাইকে একবার করে প্রমাণ দিতে হবে যে তুমি ন্যায্য ভোটার। অশিক্ষিত দরিদ্র পশ্চিমবঙ্গে যারা হচ্ছে এই যে ভাতার ওপর নির্ভরশীল, যাদের এইটুকুও আয় নেই যে তারা দেড় হাজার টাকাকে উপেক্ষা করতে পারে। বাস্তবতা তো এইটা যে দু কোটি আড়াই কোটি মানুষ দেড় হাজার টাকার জন্যে লাইন দিয়ে দাঁড়িয়ে টাকা তোলে, তার কথাটা ভাবতে হবে। গণতন্ত্র সবার, এবং এই মানুষগুলোর সত্যি কথা ভারতবর্ষের গণতন্ত্রে এই মানুষগুলোর একমাত্র শক্তি হচ্ছে ওই ভোট দেওয়ার শক্তি। এই শক্তিটা যদি তাদের থেকে কেড়ে নেওয়া হয় তাহলে ভারতবর্ষের কোনো সরকার, কোনো প্রশাসন এই গরিব মানুষের দিকে তাকিয়েও দেখবে না। আমরা জানি, আমাদের কাছে সমস্ত তথ্য আছে যে ভারতবর্ষের গরিব মানুষ উচ্চবিত্তের চেয়ে বেশি ভোট দেয়, এবং ভারতবর্ষের মতো একটা দেশে গণতন্ত্রের ওপর আমাদের আস্থা আছে বলেই আমরা বাংলাদেশ বা অন্য দেশ পাকিস্তান এরকম হইনি। তার কারণ আমাদের ইলেকটোরাল মেকানিজমের মধ্যে একটা অল্টারনেশনের গল্প আছে। ইন্দিরা গান্ধী সাতাত্তর সালে ভারতীয় জনগণই হারিয়েছে। আবার আমরা যখন যখন মনে করেছি, পশ্চিমবঙ্গের উদাহরণ নিয়ে দেখুন, যখন যখন মনে করেছি যে কোনো রাজনৈতিক দল হচ্ছে মানে সব কিছুর ঊর্ধ্বে চলে যাচ্ছে, মানুষই হচ্ছে তাদেরকে সরিয়েছে। এইরকম একটা প্রক্রিয়ায় গণতন্ত্রে এবং নির্বাচনে যদি আস্থা হারিয়ে যায় তাহলে আমাদের দেশের যে মৌলিক যে কাঠামোগুলো সেগুলো কিন্তু ভেঙে পড়বে। Amartya Sen বলছেন যে ফ্রি মিডিয়া এবং ডেমোক্রেটিক ইলেকশনস আছে বলেই ভারতবর্ষে আর দুর্ভিক্ষ হয় না, নইলে দুর্ভিক্ষে গরিব মানুষ মরাটা কোনো ব্যাপার ছিল না। এই দুটো জিনিস আছে বলেই, তার জন্য এই দুটো জিনিস হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে তোমার গণতন্ত্রকে সবল করছে এবং একটা শক্তিশালী আদর্শ হিন্দু রাষ্ট্র তৈরি করার পথে হচ্ছে। তার জন্য মিডিয়ার ওপর অ্যাটাক হবে এবং ভোটিং রাইটসের ওপর অ্যাটাক হবে।
আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন অত্যন্ত প্রতিযোগিতামূলক নির্বাচন হচ্ছে এবং বহু সিটে, এবং আগেরবার বিহারেও বহু সিটে যেটা হয়েছে, পাঁচ হাজার থেকে দশ হাজার ভোটের ডিফারেন্সের মধ্যে জয়ী এবং পরাজিত ডিসাইড হয়েছে। সেখানে যদি আমি এক একটা কনস্টিটিউয়েন্সি থেকে পাঁচ সাত হাজার লোককে কমাতে পারি, হয়তো কেউ এই হিসেবে মনে করছেন যে তাহলে হয়তো ইলেকশনে আমার বেনিফিট হবে। দেখা যাচ্ছে যে একটা পার্টিকুলার, এটা আমাদের ভারতবর্ষের আর্থসামাজিক বাস্তবতা যেটা, সেটা হচ্ছে দলিত মানে schedule caste, schedule tribe, Muslim, poor, এদের কাছেই ডকুমেন্ট সবচেয়ে কম থাকে। তার ফলে এদের বাদ চলে যাওয়ার প্রবণতাটা বেশি, যার জন্য বিরোধী দলগুলো এত করছে। আমাদের যা জনসংখ্যা, আমাদের ভোটিং পার্সেন্টেজ খুব high, sixty five to seventy percent vote করে, থার্টি পার্সেন্ট তো ভোট করে না। তার মধ্যে দাঁড়িয়ে কতজন কাকে ভোট করবে এই রকম একটা পরিকল্পনা করে যদি কোনো একটা রাজনৈতিক দল ভাবে যে SIR করে আমি ইলেকশন জিতবো, মাস স্কেলে লোককে ডিসএনফ্র্যাঞ্চাইজ করে দিতে হবে। রাজনৈতিক দলগুলো একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করে, তার কারণ তাদের নিজস্ব কোনো একটা দৃষ্টিভঙ্গি থাকে যে কিভাবে জনগণের উন্নয়ন করা যেতে পারে। বামফ্রন্টের একটা মানে লেফট ফ্রন্টের একটা ধারণা, তৃণমূলের একটা ধারণা, বিজেপির একটা ধারণা। কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল ফান্ডামেন্টালি এই জায়গায় তাদেরকে তো বিশ্বাস করতে হবে যে আমরা গণতন্ত্রের পক্ষে এবং আমরা নির্বাচনের পক্ষে। আমরা যদি গণতন্ত্র আর নির্বাচনের পক্ষে না যাই, আমরা তো অটোক্রেসির দিকে যাচ্ছি। বিহারেরটা নিয়ে এত সংশয় হলো কেন? তার কারণ হচ্ছে এই গোটা প্রসেসটা যদি দু বছর ধরে করা হতো, মানুষকে যদি সময় দেওয়া হতো, তাহলে এটা নিয়ে এত কথা হতো না। ইলেকশনের তড়িঘড়ি আগে ছ মাসের কাজটা, মানে দু বছরের কাজটা ছ মাস হলেও এর তিন মাসের মধ্যে পুরো জিনিসটাকে করতে হবে এবং গাজোয়ারি করে করতে হবে, কোনো আলোচনা না করে করতে হবে। এগুলোই তো সন্দেহ জাগায়, এগুলোই তো মনে প্রশ্ন তুলে দেয় যে কেন এইরকম এতটা কেন ইয়ে। জাস্টিস লর্ড ডেনিং বলে একজন খুব ফেমাস জাজ ছিলেন ইংল্যান্ডে। লর্ড ডেনিং বলেছিলেন, মানে ইংলিশে মানেটা হচ্ছে যে justice should not only be done, it should appear that justice is done. ডেমোক্রেসিতে প্রসিডিওরের গুরুত্ব এই জন্যে, আলাপ আলোচনা, ট্রান্সপারেন্সি কেন দরকার? আমি ভালো কাজ করছি এটা শুধু হলে হবে না, আমি ভালো সঠিক কাজটা সঠিকভাবে সবাইকে জানিয়ে স্বচ্ছভাবে করছি কিনা এটা গুরুত্বপূর্ণ। প্রথম যেটা হচ্ছে, Election Commission যেভাবে কাজ করছে সেটা স্বচ্ছতার সঙ্গে কাজ করছে না। দুই তিনের এস এডিআর সুপ্রিম কোর্টে তারা সেটা জমা দেয়নি। অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস, মানে এইরকম সংগঠনগুলো আছে বলেই এবং ভারতবর্ষে বিরোধী রাজনৈতিক দলরা এখনো শক্তিশালী আছে বলেই গণতন্ত্র আছে। এডিআর সেটা জোগাড় করেছে, Election Commission দেয়নি।
সেখানে স্পষ্ট করে লেখা আছে যে আমরা বাড়ি বাড়ি গিয়ে মৃত ভোটার, নতুন ভোটার, ইনক্লুশন, ডিলিশন এই প্রসেসটা করব। আমাদের কাজ নয় নাগরিকত্ব বা কার কাছে কি ডকুমেন্ট আছে ইলেকশন কমিশনের দেখার কথা না। স্পষ্ট করে ওই ডাইরেক্টিভে দু হাজার তিনের যে এসআইআর সেখানে লেখা আছে। সুপ্রিম কোর্টে গিয়ে Election Commission বলছে যে আমরা দু হাজার দুই তিনে যা করেছি তাই করছি, দু হাজার পঁচিশে তো তাই করছে না। এখন তো সবাইকে গিয়ে ডকুমেন্ট জমা দিতে হবে। একটা সময় ছিল যখন সার্ভে করা হতো এবং একটা ওয়ার্ল্ড ভ্যালু সার্ভে বলে সার্ভে হয়, যেখানে নাগরিকদের জিজ্ঞেস করা হতো যে কোন প্রতিষ্ঠানে তোমার সবচেয়ে বেশি আস্থা। টপ দুটো প্রতিষ্ঠান থাকতো আর্মি আর Election Commission of India. এখন ইলেকশন কমিশনকে নিয়ে সত্যি তো মানুষের মনে প্রশ্ন জেগে গেছে। বাংলাদেশে এই যে এত বড় আন্দোলন ঘটলো, কেন ঘটলো? তার একটা মেজর কারণ যতজন বলেছে সেটা হচ্ছে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থার উপর মানুষের আস্থা কমপ্লিটলি উঠে গেছিল। বাংলাদেশের নির্বাচন হতো না, বিরোধী দলরা নির্বাচনে অংশগ্রহণ করতো না। পয়েন্ট তো তাই। পাকিস্তানে এই রকম অবস্থা কেন? না, পাকিস্তানে হচ্ছে ইলেকশন চুরি হয়ে যায়, প্রাইম মিনিস্টার ফাঁসি হয়, নইলে জেলে যায়। ভারতবর্ষ তো ডিফারেন্ট ছিল এগুলোর, এই এক্সাম্পলগুলো হচ্ছে। এখন একটা জিনিস হয় না, কনফুসিয়াস একটা কথা বলেছিল যে তুমি যখন কাউকে খুব ঘৃণা করো এবং বদলা নিতে চাও, তুমি দুটো কবর খুঁড়বে, একটা হচ্ছে তুমি যার কাছ থেকে বদলা নেবে, আর একটা হচ্ছে নিজের জন্য। তার কারণ তুমি বদলাটা নিতে গিয়ে তুমি তার মতো হয়ে যাচ্ছ। এদের এত ফ্যাসিনেশন পাকিস্তান নিয়ে না, যে এরা আস্তে আস্তে দেশটাকে সেই দিকে নিয়ে যাচ্ছে। মানে দে মানে sometimes I wonder whether they want to create a Hindu kind of a Pakistan which would be democratically fragile. India is a wonderful example in the world কিভাবে আমরা নির্বাচন করি, এবং আমাদের দেশে এত সমস্যা, এত কিছু থাকার পরেও বেসিক আস্থা একটা গণতন্ত্রের উপর প্রত্যেকটা মানুষের আছে। সেই বেসিক আস্থার জায়গাটাকে নাড়িয়ে দিচ্ছে। আমি মানে নয়পল নিজের একটা লেখায় বলেছিল, India is a land of million mutinies. হাজারখানা হচ্ছে বিদ্রোহ হচ্ছে, সবসময় চলছে ভারতবর্ষে। এই কলেজ স্ট্রিটে চলো, এক্ষুনি দেখবে কিছু না কিছু একটা চলছে। কিন্তু এই সমস্ত কিছুকে আমরা ম্যানেজ করতে পারি because we have a democratic system, যেখানে দাঁড়িয়ে লোকজন কথা বলতে পারে, একটা মোটামুটি একটা সেমব্লেন্স অফ নির্বাচন। সেখানেও দেখো আমরা জানি অর্থবল, পেশি, নির্বাচনের দিন ভায়োলেন্স, এগুলো হয়, বড়লোক টাকা দিয়ে নির্বাচন জিতে যেতে পারে, কিন্তু তারপরেও আমাদের একটা কোথাও একটা সেমব্লেন্স অফ ফেথ আছে যে লোকেরা ভোট দিতে পারে এবং সরকার বদলায়।
কেউ ইলেকশন যদি এরকম হয়ে যায় যে ইলেকশন হওয়ার আগে তুমি জানো যে কিছু হবে না, তাহলে তো গণতন্ত্রের বেসিক জায়গাটাই চলে গেল। সরকার বদলায় এবং সেই বদলানোর কারিগর হচ্ছে মানুষ। মানুষের কাছ থেকে ভোটাধিকার কেড়ে নেওয়া এবং বিশেষ করে গরিব মানুষের কাছ থেকে ভোটাধিকার কেড়ে নেওয়াটা হচ্ছে সবচেয়ে বড় অন্যায়।